Synonym বাংলায় যেটাকে সমার্থক শব্দ বলা হয়। Synonym হলো এমন শব্দ যা একই বা প্রায় একই অর্থ প্রকাশ করে, অর্থাৎ দুটি বা তার বেশি শব্দ যেগুলো প্রায় একই ধরনের অর্থ বোঝাবে এবং একে অপরের বিকল্প হিসেবে ব্যবহৃত হবে। যেমন উদাহরণে বলা যায় বিউটিফুল, এর সমার্থক শব্দ বা এর Synonym কি হবে? Lovely, pretty, attractive. যেমন হ্যাপি, হ্যাপির Synonym কি বলা যেতে পারে? জয়ফুল, চিয়ারফুল, কন্টেন্ট, এইগুলি। সমার্থক শব্দ আসলে ব্যবহারের মাধ্যমে লেখায় বৈচিত্র্য আনা যায় এবং বারবার একই শব্দ ব্যবহারে একঘেয়েমি দূর হয়ে যায়। তাহলে এই ধরনের আরও ওয়ার্ড সম্বন্ধে জানতে অবশ্যই দেখতে হবে আজকের ভিডিওটি। এই ধরনের ওয়ার্ডগুলি বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম এবং বিভিন্ন স্কুল লেভেলের এক্সাম বা কলেজ লেভেলের এক্সামগুলোতে অনেক সময় এই ওয়ার্ডগুলো তোমাদের হেল্পফুল হতে পারে। তাহলে অবশ্যই এই ভিডিওটিকে শেষ অবধি দেখো এবং এই ওয়ার্ডগুলো সম্বন্ধে আরও অ্যাওয়ারনেস দরকার আমাদের, আরও ভোকাবুলারি সম্বন্ধে আমাদের অ্যাওয়ারনেস দরকার। তাই চলো আজকের ভিডিওটি দেখা যাক।
Hello friends, it's easy YouTube চ্যানেলে তোমাদের welcome. Friends, আজকের ক্লাসে আমাদের ডিসকাশনের টপিক হলো english Synonym. আমাদের english Synonym সিরিজের এটি সেকেন্ড ভিডিও। আমরা আমাদের চ্যানেলে english Synonym নিয়ে একটা সিরিজ চালাচ্ছি, সেই সিরিজের এটি সেকেন্ড পার্ট। তাহলে চলো কথা না বাড়িয়ে আজকের মেন টপিকে আমরা প্রবেশ করি। ফার্স্ট ওয়ার্ড কি আছে? কাইন্ড। কাইন্ডের আমরা Synonym কি ইউজ করব? কম্প্যাশনেট মানে দয়ালু, আর আছে জেনারাস। ওকে, নেক্সট আছে অ্যাংরি। আমরা কি বলতে পারি? ইরিটেটেড। ইরিটেটেড হচ্ছে ঝাঁঝালো, যখন কেউ বিরক্ত হয়ে যায় সেটা, বা বিরক্তির কারণ হয়। র্যাথফুল, প্রচণ্ড ক্রুদ্ধ যখন হয়ে যায় কেউ, ক্রুদ্ধ খুব রেগে যায়, র্যাথফুল। এই দুটো আমরা ইউজ করতে পারি। নেক্সট দেখো নাম্বার থ্রি, কাম মানে শান্ত। এর Synonym কি ইউজ করতে পারি আমরা? ইউজ করতে পারি পিসফুল। আরেকটি কি আছে? সেরিন। ওকে, নেক্সট দেখো, একটা পিসফুল মানে শান্ত, সেরিন মানে হচ্ছে নির্মল। নাম্বার ফোর কি আছে? ব্রাইট। ব্রাইটের আমরা Synonym কি ইউজ করতে পারি? শাইনি। শাইনি হচ্ছে ঝলমলে। আর একটা কি আছে? ভিভিড। ভিভিড মানে উজ্জ্বল।
আর কি বলতে পারি? নাম্বার ফাইভে দেখো কি বলছে, ডার্ক। ডার্কের Synonym কি ইউজ করা যায়? গ্লুমি, মানে অন্ধকারাচ্ছন্ন। আর কি হয়? ডিম, মানে হচ্ছে অস্পষ্ট, যখন কোনো জিনিস ক্লিয়ার থাকবে না সেটাকে অস্পষ্ট আমরা বলবো। ওকে, নাম্বার সিক্স বলছে বিউটিফুল। বিউটিফুলের Synonym কি ইউজ করতে পারি আমরা? লাভলি, যেটা মোহনীয়। আর কি আছে? গর্জিয়াস হতে পারে, মনোমুগ্ধকর। ওকে, নাম্বার সেভেন দেখো কি বলছে, আগলি। আগলি মানে কুৎসিত, এর Synonym কি ইউজ করা যায়? আনঅ্যাট্রাকটিভ, অসুন্দর, যার অর্থ হচ্ছে অসুন্দর। আর কি আছে? হিডিয়াস, মানে বিকট। ওকে, নেক্সট কি আছে? নাম্বার এইট, বিগ। বিগের Synonym আমরা কি বলতে পারি? জাইগান্টিক, মানে প্রকাণ্ড, খুব বড় আকারের। আর কি আছে? ম্যাসিভ, কি বলা যায়? বিশাল আকারের, বিশাল আকার মানে অনেক বড়। স্মল, নাম্বার নাইন বলছে স্মল, কি বলতে পারি? মিনিয়েচার, এর অর্থ হচ্ছে ক্ষুদ্র। আর কি আছে? কম্প্যাক্ট, এটা আমরা কি বলতে পারি? কম্প্যাক্ট বলতে পারি, স্মল, সংকুচিত। তোমরা এই ওয়ার্ডগুলো কি খাতাতে লিখে নিও, তোমাদের মনে রাখতে বা বুঝতে সুবিধা হবে পরবর্তী ক্ষেত্রে। নাম্বার টেন দেখো কি বলছে, ফাস্ট। ফাস্ট আমরা এর অর্থ কি বলতে পারি? এর একটা Synonym কি ইউজ করতে পারি? র্যাপিড, তাহলে সেটা তীব্র গতি বোঝাবে। আর একটা কি আছে? অ্যাক্সেলারেটেড। অ্যাক্সেলারেটেড মানে খুব স্পিডে, তড়িৎ যেটাকে বলে, তড়িৎ মানে খুব স্পিডে যখন যাচ্ছে। ওকে, নেক্সট আছে স্লো, আমরা কি বলতে পারি, কি ইউজ করতে পারি? গ্র্যাজুয়াল, মানে ক্রমশ। আর কি আছে? আর একটা কি বলা যায়? স্লাগিশ, মানে খুব মন্থর যেটা, খুব স্লো যেটা চলে সেটাকে আমরা বলতে পারি স্লাগিশ। ওকে, নাম্বার টুয়েলভ কি বলছে? ইজি। ইজি আমরা কি বলতে পারি? স্ট্রেট ফরওয়ার্ড, সহজবোধ্য, যেটা খুব ইজি, সহজে বোঝা যায়। আর কি আছে? ম্যানেজেবল, মানে সহজে যেটা পরিচালনীয়, যেটা সহজে পরিচালনা করা যায়, খুব ইজি যেটা। আর কি আছে? নাম্বার থার্টিন দেখো, ডিফিকাল্ট। ডিফিকাল্ট আমরা কি Synonym ইউজ করতে পারি? চ্যালেঞ্জিং, যেটা চ্যালেঞ্জিং মনে হবে সেটা ডিফিকাল্টও হবে, তাহলে চ্যালেঞ্জিং। আর কি আছে? আর্ডুয়াস। আর্ডুয়াস মানে হচ্ছে পরিশ্রম সাধ্য, যেটা পরিশ্রম করে কোনো কিছু পাওয়া যায় সেরকম, পরিশ্রমের যোগ্য, যেটা পরিশ্রম হয়েছে সেটাই তো ডিফিকাল্ট, একটু কঠিন। আর কি আছে? নাম্বার ফোরটিন বলছে হ্যাপি। হ্যাপি হতে আমরা কি ইউজ করতে পারি? কন্টেন্ট, মানে সন্তুষ্ট, কন্টেন্ট হয়ে আছে। আর কি আছে? ব্লিসফুল, যেটা আনন্দ ঘন, যেটা আনন্দদায়ক, আনন্দদায়ক যেটা। নাম্বার ফিফটিন বলছে স্যাড।
এটা আমরা কি Synonym ইউজ করতে পারি? মেলানকলি, বিষণ্ণ, মেলানকলি। আর কি আছে? হার্ট ব্রোকেন, যখন হার্ট ব্রেক হয়ে যায়, হৃদয় বিদারক যেটাকে বলে, হৃদয় বিদারক, বিদারক যেটা। ওকে, নেক্সট ওয়ার্ড কি আছে? ইম্পর্টেন্ট। সিক্সটিন নম্বর ওয়ার্ড আছে ইম্পর্টেন্ট। এর অর্থ কি? ভাইটাল, মানে গুরুত্বপূর্ণ। ইম্পর্টেন্ট, ভাইটাল বলতে পারি, সিগনিফিক্যান্ট বলতে পারি, তাৎপর্যপূর্ণ। আমরা এই ওয়ার্ডগুলোকে Synonym হিসেবে ইউজ করতে পারি। নাম্বার সেভেন্টিন কি বলছে? রিচ। রিচ কথাটার অর্থ হচ্ছে ধনী। আমরা কি বলতে পারি? অপুলেন্ট। আমরা ইউজ করতে পারি অপুলেন্ট, মানে হচ্ছে ঐশ্বর্যময়। আর কি আছে? প্রসপেরাস, মানে সমৃদ্ধশালী, প্রসপেরাস। ওকে, নেক্সট ওয়ার্ড কি আছে দেখা যাক। পুয়ার, আমরা কি বলতে পারি? পেনিলেস, অর্থাৎ অর্থহীন, যার কাছে টাকা পয়সা এখন নেই, অর্থহীন। আর কি আছে? ডেস্টিটিউট, যেটা অভাবগ্রস্ত, যিনি অভাবগ্রস্ত হয়ে আছেন, ডেস্টিটিউট। চলো নেক্সট ওয়ার্ড চলে যাই, ফ্রেন্ডলি। ফ্রেন্ডলি আমরা কি বলতে পারি? অ্যাফেবল, অমায়িক, যিনি অ্যাফেবল, যিনি মিশতে পারেন। আর একটা কি বলা যায়? অ্যামিয়েবল, যিনি ইজিলি কারোর সাথে মিশতে পারেন, অন্তরঙ্গ হতে পারেন, তাকে আমরা অ্যামিয়েবল বলি, মিশুকে। আর কি আছে? Number twenty, quiet. Quiet, silent, নির্বাক, সাইলেন্ট হচ্ছে নির্বাক। আর একটা কি আছে? হাসড, যেটা নীরব। ওকে, তাহলে আমাদের আজকের ভিডিওতে আমরা কুড়িটি Synonym বোঝার চেষ্টা করলাম, তাদের সমার্থক শব্দ, তাদের Synonym ওয়ার্ডগুলোর আমরা Synonym দেখলাম, জানলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। চ্যানেলে এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং ভিডিওগুলিকে লাইক দিও। চ্যানেলে এই ধরনের আরও অনেক ভিডিও আসছে, চ্যানেলে চোখ রেখো। আজকের ভিডিওতে এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। রাধে রাধে।